সুন্দর একটা পরিবেশের মধ্যে চলিয়ে আইছি, হ্যাঁ, রামপুর এলাকায়, হাতিরঝিল এলাকায়। তোরা একটু আইস মোর দ্বারে। কি অবস্থা, ভালো আছো? ভালো তো থাকবাই, তোমরা যদি ভালো না থাও মুই ভালো থাকতে পারি কও? তোমাকে একটু একটু ভালোবাসা অর্জন করিয়া এখন যথেষ্ট পরিমাণে ভালোবাসি, যেটা আমি বিছনায় শুয়ে থাকতে পারি না, সোজা হইয়া খাড়াই রইছি। চমৎকার একটা পরিবেশ। সত্য কথা আপনাদের দ্বারে একটু শেয়ার করতে আইছি, কারণ সবসময় তো সত্য কথা বলি, আমি আবার সত্যবাদী। আমার কিছু পেয়ারি বন্ধু বান্ধব আছে, পেয়ারি, ঠিক আছে, যাদের দেখবেন লাইফে চলতে গেলে অনেক পেয়ারি পেয়ারি বন্ধু থাকে, যারা দূরে যখন জব করে, দূরে যখন থাকে, হুম, কার্যক্রমে সংসারের চাপে পড়িয়া, হ্যাঁ, তারা কয় বন্ধু আর দূরে আছো এই জন্য দেখা সাক্ষাৎ করতে পারি না। আহারে, ছোটকালে কত কিছু করছি যে মোরা মিলিয়া এই ল্যাংডাকাল হইতে, তুই যদি মগো পাশে থাকতি তাইলে কত সুন্দর চলাফেরা করতে পারতাম। সত্য কথা বলতে এখন অনেক কাছেই আছি, অনেক পাশেই আছি, কিন্তু বিষয়টা হইছে বন্ধু বান্ধব গুলোরে পাশে পাই না, ঠিক আছে? এতটাই কাছে থাই যে রুম দিয়ে বাইরে এলেই কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়। হুম হুম তারা যদি দূর দিয়েও দেখে এইরকম করে হাঁটতে যায়, এইরকম ক্যা কি যদি এক কাপ চা খাওয়ান লাগে বা খাইতে ডাহি বিল্ডে যদি ওর উপরে ঘষাই দিই, এইরকম কিছু বন্ধু বান্ধব খায়। তা তোকে কই আরে বন্ধু বান্ধব, ঢাকা শহরে আসি বেটা, সুন্দর একটা পরিবেশের মধ্যে চলিয়ে আইছি, হ্যাঁ, রামপুর এলাকায়, হাতিরঝিল এলাকায়। তোরা একটু আইস মোর দ্বারে, একটু আইয়ে এক কাপ চা অন্তত খাই যাইস। বিড়ি সিগারেট যারা খাও হ্যাঁ গো খাওয়ামু, সমস্যা নাই, কিন্তু আইস। সত্যি কথা বলতে কি জানো, তোদের অনেক মিস করি। এই যে হাসি মস্কারি ইয়ের কি ফাজলামি করি না, ভিতরে অনেক কষ্ট, বুঝছো? ফ্যামিলি থেকে অনেক আঘাত পাইছি, আপনজন থেকে অনেক আঘাত পাইছি। তোরা বন্ধু বান্ধব যাদের সাথে ছোটবেলা থেকেই চলাফেরা করছি, তোরাও ভুলে গেলি। একদিন তো মইরে যামই, হয়তো বা আমার পোস্টগুলো অনলাইনে থাইকে যাইবে, নীরবে ভাববি, দেখবি। যদি পোস্টগুলো দেখো না, অনেকেই অনেক বন্ধু বান্ধব আছে, পোস্ট সামনে আইলে একটা ঠেলা মারো, তোদের ঠেলায় যে এত জোর, অন্য কোজা কোনো জায়গায় ওই ঠেলা দিলে একটু না দুর্গ হয়ে যেত। যাই হোক, ওটা অন্য কথা। তবে আইস, একটু আইস, যারা রামপুরে আসো, আশেপাশে ঢাকার ভিতরে আসো, হাতের জিলে আসি, তোদের খুব মিস করি রে ভাই। আমার কোনো মেয়ে বন্ধু নাই, তাই মেয়েদের দাওয়াত দিলাম না। তোরা যারা বাইরে ভাই বন্ধু আসো, ভাই বেড়াদার এলাকার, আমার ব্যাটসম্যান একত্রে অনেকের সাথে চাকরি বাকরি করছি, অনেকেই ঢাকা শহর আছে, একটু আইস ঘুরতে, খুব মিস করি তবু। অনেক কথা কইছিলাম, আসলে ঘরের কথা পরেরটা কইলে তারা কি করে হাস্যে উড়ুই দেয়। যখন ঘরের মানুষের সাথে মিল মহব্বত আর ভালোবাসা আবার শুরু হয়ে যায় তখন নিজেরই কষ্ট হয়। এই জন্য বেশি কিছু তোকে বিষয়ে কইলাম না। তোয়ারি তোরা তোরা হইছে পেয়ারি বন্ধু, ভালোবাসার মানুষ, আইসি তাই বেশি কিছু আপ্যায়ন করতে পারবো না, এক কাপ চা পান সিগারেট খাওয়াইতে পারবো, এই তৌফিক আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। তবে আইলে একটু জানাই আসিস, চাকরি বাকরি করি, ডিউটি করি, ডিউটির সাথে যদি অ্যাডজাস্ট না হয় তাহলে তো তোদের সাথে আর দেখা করতে পারবো না, তাই না? তো একটু জানাই, একটু মেসেজ this, ঠিক আছে? মোর মতো এরকম কপাল পোড়া যারা বন্ধুদের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন, একদারে ভিডিওটা মেনশন করতে পারেন, ভিডিওটারে শেয়ার করতে পারেন। সত্যি বন্ধু বান্ধবের ভালোবাসা চিরন্তন ভালোবাসা। টাকার কাছে অনেক কিছুই হার মাইনা যায়। পকেট ভর্তি টাকা নাই তাই আজকে আমার বন্ধু নাই, কথাগুলো কিন্তু সত্য কথা। কিন্তু একটা সময় ছিল কিছু একটা খাইলে আটানা ভাগ কইরা দশজন ফ্রেন্ড থাকলে আটানা কইরা উঠাইতাম, পাঁচ টাকার কিছু সবাই মিলে খাইতাম। এখন পকেট ভর্তি যদি টাকাও থাকে ওই রকম বন্ধু মিলানো যায় না। আইস ভাই, খুব কষ্ট এই বুকটার মধ্যে, তোদের খুব দেখতে ইচ্ছে করে, সময় করে একটু মনে করলে আইসিস। তোরাও তো দাওয়াত দাও না, তোরাও যদি একটু দাওয়াত দিতি তাইলেও তো যাইতে পারতাম, তাও তো দেও না। কিছু বলার নাই। আইস, ভালো থাকিস তোরা, আল্লাহ হাফিজ।